হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আমার যে জমিটিতে পেঁয়াজের হালি বা চারা ছিল সেই জমিটিতেই আমি হালির বয়স যখন আপনার বিশ দিন হয়েছিল সেই অবস্থাতে কিছু পরিমাণ হাইব্রিড মরিচের চারা লাগিয়ে দেই। তো সেই চারাগুলোর আপডেট নিয়ে আজকে আপনাদের মাঝে হাজির হলাম। পেঁয়াজের চারাতে আমি ঘাস মারা যে ওষুধ, সেই ওষুধ দেওয়ার পরেই এই চারাগুলো রোপণ করে তারপরে পানি দিয়ে দেই। চারা না থাকলে হয়তো এতদিনে আমার গাছগুলো সম্পূর্ণ বড় হয়ে যেত। চারা থাকার কারণে একটু লেট হয়ে গেছে। আমি এইখানে সর্বমোট দুইটি জাতের হাইব্রিড মরিচের চারা রোপণ করেছিলাম। একটি হলো এগ্রোওয়ান এর নাগাফায়ার, অপর একটি হলো ইউনাইটেড সিডের ঊনপঞ্চাশ। চারাগুলোতে পাঁচ থেকে ছয় দিন আগে সেচ দিয়ে দিয়েছিলাম। তো এমতো অবস্থায় এই মুহূর্তে কিছু কিছু ছত্রাকনাশক স্প্রে করা দরকার, তো তাই চলে আসলাম। কোন যাত্রা কেমন আমি আপনাদের মাঝে সব কিছু তুলে ধরবো, সবাই পাশে থাকবেন ইনশাল্লাহ। ভিডিওর মাধ্যমে সব কিছু আপনাদেরকে দেখিয়ে দেবো। এখন পর্যন্ত আমার চারায় কোনো স্প্রে করা হয়নি। তো চলুন দেখে নিই প্রথম স্প্রে হিসেবে কী ব্যবহার করলাম। এখানে ব্যবহার করেছিলাম আমি ম্যানকোজেব, যেটা ব্লু। ষোলো লিটার পানিতে পঞ্চাশ গ্রাম ম্যানকোজেব ব্যবহার করেছি। ম্যানকোজেবটা ব্যবহার করার কারণে আপনার পাতাগুলো একদম চকচক হয়ে যাবে। এর সাথে ব্যবহার করেছি হলো আপনি কার্বনডাজিম, যেটা গাছের গোড়া পচা রোধ করবে এবং গাছকে সুস্থ সতেজ করে তুলবে এবং ছত্রাকের হাত থেকে রক্ষা করবে। আপনারা শুধু ম্যানকোজেব বা কার্বনডাজিমও ব্যবহার করতে পারেন। এর সাথে একটা কীটনাশক ব্যবহার করা দরকার। তো আমি এখানে দুই গ্রামের একটা ইমিডাক্লোরপিডের পাতা ব্যবহার করেছি। ইমিডাক্লোরপিড আপনার সাদা মাছি, জাপ পোকা জাতীয় যে পোকা আছে এগুলো হাত থেকে রক্ষা করে। তো প্রথম অবস্থাতে আমি এগুলো ব্যবহার করছি। প্রথমেই হাই কোয়ালিটির কীটনাশক ব্যবহার করা যাবে না। তো এর সাথে আপনি ব্যবহার করেছি হলো লিটোজেন, যেটা আপনার গাছকে দ্রুত বৃদ্ধি করবে এবং ফুল ফল আসায় সাহায্য করবে। আপনারা এর সাথে লিটোজেনের পরিবর্তে আপনার ফ্লোরা আছে, প্রোটোজিম আছে, যে যেটা চান সেটা ব্যবহার করতে পারেন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। পরবর্তী আপডেট পেতে এবং কৃষি বিষয়ক নতুন নতুন ভিডিও পেতে আমার পাবনার কৃষি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।